তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তাহলে আজকে যে জিনিসটি নিয়ে বলবো সেই জিনিসটি হলো পৃথিবীতে প্রথম বৃষ্টি কীভাবে এসেছিল। আচ্ছা চলো শুরু করা যাক। আসলে পৃথিবী যখন একদম লাভা ছিল, মানে প্রথম যখন পৃথিবীর সৃষ্টি হচ্ছিল ওই সময় পৃথিবীতে অনেক অ্যাস্ট্রয়েড পড়তো, লক্ষ লক্ষ অ্যাস্ট্রয়েড পড়তো। এখন এসব অ্যাস্ট্রয়েডের মধ্যে পানি ছিল। এখন এসব অ্যাস্ট্রয়েড যখন পৃথিবীতে পড়তো তখন তো পৃথিবী অনেক গরম ছিল যখন পৃথিবী প্রথম সৃষ্টি হচ্ছিল, তাই এসব সমস্ত পানিগুলা অ্যাস্ট্রয়েড যখন পড়তো তখন তো অ্যাস্ট্রয়েড ব্লাস্ট হয়ে যেত, আর পৃথিবীর গরমের কারণে এসব পানিগুলো সব বাষ্প হয়ে যেত আর উপরে উঠে মেঘ তৈরি করতো। তারপর আরও কয়েক লক্ষ বছর পর অথবা কয়েক কোটি বছর পরে যখন পৃথিবী আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায় তখন এসব মেঘ গিয়ে যে জমেছিল, মানে সরি জমে না, যখন মেঘটা তৈরি হচ্ছিল এইসব মেঘগুলো আস্তে আস্তে গলে যেতে থাকে, আর এসব গলার গলেই হলো পানি, আর পানি যখন পড়তে থাকে তখন এটা বৃষ্টি হয়। আর হলো এই বৃষ্টি নর্মাল বৃষ্টির মতো দুই তিন দিন ধরেছিল না, প্রায় কয়েক হাজার অথবা কয়েক লক্ষ বছর ধরে টানা হচ্ছিল, আর তাই পুরা জায়গা সব ডুবে যায় আর পুরাটা অনেকগুলো মহাসাগর তৈরি হয়, অর্থাৎ সমুদ্র তৈরি হয়। আর যতটুকু জায়গা বেঁচে গেছিলো অতটুকু জায়গায় হলো মাটি। এইভাবেই পৃথিবীতে প্রথম বৃষ্টি হয় আর প্রথম প্রাণ আর প্রথম সমুদ্র তৈরি হয়। এখন এই সমুদ্র থেকে প্রাণী কীভাবে সৃষ্টি হয়? আসলে এই সমুদ্রটা যখন হয়েছিল তারপরও কয়েক লক্ষ বছর এভাবে ইভলভ হতো। এখানে কিছু ব্যাকটেরিয়া ছিল, এসব ব্যাকটেরিয়াগুলো আসলে ইয়া কয়েক কয়েক লক্ষ বছর ধরে এভাবে বিবর্তন হতে থাকে, আর বিবর্তন হতে হতে এগুলো কিছুগুলো মাটিতে চলে যায়, আবার কিছু সমুদ্রেই থেকে যায়। সমুদ্রে যেগুলো থেকে যেগুলো হলো অক্টোপাস, মাছ আর বিভিন্ন প্রাণীগুলো। আর হলো মাটিটা যেগুলো রয়েছে সেগুলো হলো মুরগি, গরু, বিভিন্ন প্রাণী অথবা মানুষ, সব প্রাণী। এভাবে প্রাণী সৃষ্টি হয় আর সমুদ্র হয়। তারপর ইয়া মেঘ থেকেও বৃষ্টি হয়, আর হলো এভাবেই পৃথিবীতে প্রাণ সৃষ্টি হয়, তারপর হলো সমুদ্র হয়, তারপর হচ্ছে ইয়া তারপর বৃষ্টি হয়। এভাবেই হলো পৃথিবীতে প্রাণী সৃষ্টি হয়েছে, সমুদ্র হয়েছে, বৃষ্টি হয়েছে। এখন তোমরা যদি জানতে চাও যে ইয়া চাঁদ কীভাবে সৃষ্টি হলো, তাহলে ইয়া কমেন্টে নেক্সট বার লিখে কমেন্ট করো। আচ্ছা ইয়া পরে অন্য একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।